এটা হচ্ছে এক্সপিএস ফিফটিন, আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। এটার সব থেকে চমৎকার যে ব্যাপারটা পেয়েছি সেটা হচ্ছে ডিসপ্লে। এটা fifteen point six inch full H D narrow বেজেলের infinity age টাইপের ডিসপ্লে। এটা কিন্তু একটা লেদার ফিনিশিং, খুবই স্মুথ একটা ফিল দিবে আপনাকে। কিবোর্ডের লেআউটটাও খুবই চমৎকার, ইউএসএ লেআউট আছে। এক্সপিএস থার্টিন যারা একটু পোর্টেবল, একটু স্টাইলিশ পছন্দ করেন, কম্প্যাক্ট ডিজাইনে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে X P S thirteen nine three double zero. Regular টাইপের টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন ল্যাপটপে কিন্তু আপনি এত ন্যারো বর্ডারের ডিসপ্লে কখনোই পাবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকের কোয়ারি কিন্তু ছিল ডেল এক্সপিএস থার্টিন ফিফটিন, দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করব ডেল এক্সপিএস ফিফটিন দিয়ে। এটা হচ্ছে এক্সপিএস ফিফটিন, আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। এটার ট্র্যাকপ্যাডটা একদম বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন আপনি, স্মুথলি কিন্তু কাজ করতে পারবেন, এটা কিন্তু একদমই স্মুথ। ল্যাপটপের মডেল যদি বলি, এটা হচ্ছে আপনার Dell X P S fifteen nine five double zero. ল্যাপটপটিতে C P U হিসেবে আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের ten three hundred H processor, যেটার ফ্রিকোয়েন্সি মিনিমাম হচ্ছে two point five zero, maximum হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত। Four core eight threads, eight M B হচ্ছে ক্যাশ মেমোরি। র্যাম আছে সিক্সটিন জিবি, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টস। স্টোরেজটা পাচ্ছেন আপনি five twelve G B P C I Gen থ্রির এনভিএমই এসএসডি। ওয়াইফাই পাচ্ছেন আপনি সিক্স, অ্যান্ড জিপিইউ হিসেবে এটাতে হচ্ছে ইন্টিগ্রেটেড জিপিইউ ইন্টেলের ultra H D seven dot nine G B graphics. আমরা এটার সব থেকে চমৎকার যে ব্যাপারটা পেয়েছি সেটা হচ্ছে ডিসপ্লে। এটা fifteen point six inch full H D narrow বেজেলের infinity age টাইপের ডিসপ্লে। এটার কোয়ালিটি খুবই ভালো, আপনি আউটডোরও এটার ব্রাইটনেসের নিডস অনেক হাই পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, এটার সাউন্ড সিস্টেমটা আপনি দেখতে পাচ্ছেন রাইট সাইড লেফট সাইডে দুটি স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। এটার ফিঙ্গারপ্রিন্ট বাটনটা ইউজ করা হয়েছে ইন কিবোর্ডের যে পাওয়ার বাটন সেটাতেই ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সিস্টেমটা ইউজ করা হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন ফিফটিন ইঞ্চ হওয়া সত্ত্বেও কিন্তু ল্যাপটপটি অত্যন্ত পোর্টেবল সাইজ দেখা যাচ্ছে। রাইট সাইড লেফট সাইডে স্পিকারটা ইউজ করা হয়েছে। এইটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ যদি আমি একদম মিনিমাম বলি চার ঘন্টা পাবেন, একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা। এক্সপিএসে কিন্তু অলমোস্ট আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, তবে আমরা মিনিমামটা বলছি এটাতে আপনি চার ঘন্টা অ্যাটলিস্ট পাবেন। এটাতে ফেস ডিটেক্টর অ্যাভেলেবেল আছে, ফুল মেটালিক বিল্ড কোয়ালিটি। এটা ডিউরেবিলিটি এতটাই স্ট্রং, আপনি এটা বডিটা দেখলেই বুঝতে পারবেন, ফুললি মেটাল বডি। এটা ব্যাক পার্ট, টপ পার্ট, এটা মিডের যে পার্টটা সেটা হচ্ছে আপনার লেদার ফিনিশিং, আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু একটা লেদার ফিনিশিং, খুবই স্মুথ একটা ফিল দিবে আপনাকে। কিবোর্ডের লেআউটটাও খুবই চমৎকার, ইউএসএ লেআউট আছে। যারা কিনা ভিডিও এডিটিংয়ের কাজ করেন অথবা গ্রাফিক্স ডিজাইনিংয়ের কিছু কাজ করে থাকেন, সবসময় অ্যাডোবি ইলাস্ট্রেটর অথবা ফটোশপ দিয়ে কাজ করেন, আপনি চাইলে এই প্রোডাক্টে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। এটার ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। সো এই মুহূর্তে এটার একদমই লিমিটেড স্টক আসছে, যেহেতু এইচ প্রসেসর, আপনি মোটামুটি হাই পারফরমেন্সের যে সকল সফটওয়্যার আছে খুব সুন্দরভাবে কিন্তু এটাতে রান করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদমই লিমিটেড স্টক। নেক্সট আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সপিএস থার্টিন। যারা একটু পোর্টেবল, একটু স্টাইলিশ পছন্দ করেন, কম্প্যাক্ট ডিজাইনে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে X P S thirteen nine three double zero. এটাতে সিপিইউ থাকবে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, মেমোরিটা হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর, স্টোরেজটা হচ্ছে five twelve G B, backlight in কিবোর্ডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনি। সেম ডিজাইন, আউটলুকিংও সেম থাকবে, জাস্ট এটা ফিফটিন ইঞ্চ, এটা হচ্ছে থার্টিন ইঞ্চ। যাদের বড় ডিসপ্লে পছন্দ তারা বড়টাই পারচেস করতে পারেন, যাদের ছোট স্ক্রিন পছন্দ তারা কিন্তু এইটা পারচেস করতে পারেন। স্টুডেন্ট আছেন যারা জব করেন, আসলে প্রতিনিয়ত প্রোডাক্ট ক্যারি করতে হয় বা ট্রাভেল করেন, তাদের জন্য এই সাইজটা কিন্তু একদমই পারফেক্ট। এটা ডিসপ্লের বেজেলটা যদি আমি দেখাই আপনাকে, কতটা ন্যারো বেজেল। রেগুলার টাইপের টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন ল্যাপটপে কিন্তু আপনি এত ন্যারো বর্ডারের ডিসপ্লে কখনোই পাবেন না। বেসিক্যালি এই ল্যাপটপগুলো ডিসপ্লে প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ অ্যান্ড হচ্ছে ডিউরেবিলিটি, এই জন্যই কিন্তু এত ফেমাস। ডেলের এক্সপিএস সিরিজটা নিয়ে আপনি একটু অ্যানালাইসিস করে দেখুন, এটা কিন্তু বিজনেস সিরিজের মধ্যে একদম টপ একটা প্রোডাক্ট। এক্সপিএস থার্টিন ফিফটিন দুইটা প্রোডাক্ট এর মধ্যে ল্যাপটপ সোর্সে অ্যাভেলেবেল আছে, লিমিটেড স্টক। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আসসালামু আলাইকুম।